আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, লাকাদ কানা রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। আজকের অনুষ্ঠানের মহামান্য সভাপতি, দক্ষ উপস্থাপক, সুনামধন্য বিচারক মণ্ডলী, স্বাগত অতিথিবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সাথী ভাইরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আজকে আমার আলোচ্য বিষয় একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব আলোকপাত করার প্রয়াস চালাব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ যখন আমরা পতন, পচন আর ক্ষয়ের ভয়াবহতায় লীন হতে চলেছি, তখন রুগ্ন এই পৃথিবীকে সুস্থ করে তোলার জন্য সর্বাগ্রে প্রয়োজন সমাজের যুব সম্প্রদায়কে সবল ও সুস্থ করে তোলা, যার উত্তম মডেল ও নমুনা হলো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ জীবন আদর্শ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে সক্ষম হয়েছিলেন। আজ থেকে 1400 বছর পূর্বে যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল হত্যা, অনৈতিকতা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, দাস প্রথা, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, জুয়া খেলা, মদ পান, দেব পূজা, ইন্দ্র পূজা, গোত্রপ্রীতি, গোত্র সংঘাত, সন্ত্রাস, লুটতরাজ তথা সর্বপ্রকার নির্লজ্জতার অশান্তির চরমে, যাকে আমরা চরম বর্বরতার যুগ বলে জানি, যার কোন দৃশ্য স্মৃতির মণিকোঠায় ভেসে উঠলে আজও তনুমন স্পন্দিত হয় তীব্রভাবে। মনুষ্যত্ব বিবর্জিত জাতির গ্লানিকর পাশবিক কর্মকাণ্ড তখন অভিশপ্ত ইবলিসকেও হার মানিয়েছিল। এমন বিভীষিকাময় তপ্ত সকাল বিশ্বের আমূল পরিবর্তন সাধনের লক্ষ্যে নবুয়তি ধারার পরিসমাপ্তিতে আগমন করেছিলেন সর্বশ্রেষ্ঠ মানব পশু, ফখরে দু আলম, আকায়ে নামদার, তাজদারে মদিনা, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাস সাক্ষী, মাত্র 23 বছরে একটি অসভ্য, বর্বর, নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত জাতিকে চরিত্র আর সভ্যতার সর্বোচ্চ শিখরে তিনি পৌঁছে দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, কোন সেই অলৌকিক শক্তি, কোন সেই জীবন কাঠি, যে অলৌকিক শক্তির বলে, যেই জীবন কাঠির জাদু স্পর্শে এমন অসাধ্যকে সাধন করেছিলেন। হ্যাঁ, সে অলৌকিক শক্তির নাম, সে জীবন কাঠির নাম মহাগ্রন্থ আল কোরআন ও সুন্নাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।" আমি তোমাদের মাঝে আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত তোমরা এগুলিকে শক্তভাবে ধারণ করবে, ততদিন পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না, পৃথিবীর কোনো পরাশক্তি তোমাদেরকে অবদমিত করতে পারবে না, ইনশাআল্লাহ। তাই পরিশেষে পূর্ণ আত্মপ্রত্যয়ের সাথে, আত্মবিশ্বাসের সাথে বলছি, অশান্তির ঘোর কালো অন্ধকারে নিমজ্জিত এই পৃথিবীকে আলোর সন্ধান দিতে হলে, নাজাতের পয়গাম শোনাতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শই একমাত্র পথ। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বকালের, সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ মহামানব। এটা শুধু আমার দাবি নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে মুক্ত বুদ্ধির অধিকারী সকল দার্শনিকগণ এর স্বীকৃতি দিয়েছেন। আজও ব্রিটিশ মিউজিয়ামে লিখিত আছে, as a learner, as a leader, as a teacher, as a father, as a lawmaker, as a reformer of the society, Prophet Muhammad Mustafa sallallahu alaihi wasallam is the Superman of the world. তাই বিশ্ব মানব জাতির প্রতি আমাদের উদাত্ত আহ্বান, বিশ্বের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সকল সমরনীতি, সকল ক্ষেত্রে আদর্শিক বিপ্লব সৃষ্টি করতে, অনুপম দৃষ্টান্ত স্থাপন করতে, বিশ্বের শান্তি, সমৃদ্ধি, উন্নতি সকল ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কোনো বিকল্প নেই। তাই আমাদের কামনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথেই হোক এই পৃথিবীর সম্মুখ যাত্রা। তাই পরিশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান রচিত কবিতার একটি পংক্তি দিয়ে আমার আলোচনা সমাপ্ত করছি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু।